কালে পেশাদারিত্ব, নিরপেক্ষতা, শৃঙ্খলা ও ধৈর্য বজায় রাখতে সেনা সদস্যদের আহ্বান জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সকালে নির্বাচন উপলক্ষে ময়মনসিংহের স্থানীয় প্রশাসনের কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় তিনি কথা বলেন। তিনি সেনা সদস্যদের বলেন, নির্বাচনী দায়িত্ব পালনকালে সাধারণ মানুষের আস্থা অর্জনে প্রতিটি সদস্যকে নাগরিক বান্ধব আচরণ করতে হবে। তিনি in aid to the civil পাওয়ারের আওতায় সেনা সদস্যদের বিভিন্ন কার্যক্রম পরিদর্শন করেন ও প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন। পরে তিনি ত্রিশালে অলিম্পিক ভিলেজের ভিত্তি প্রস্তর স্থাপন করেন ও অলিম্পিক অ্যাসোসিয়েশনের একটি বোর্ড সভায় যোগ দেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
آمين برحمتك يا أرحم الراحمين.
নেই। হ্যাঁ।
এবং অলিম্পিক অ্যাসোসিয়েশনের মধ্যে একটা জয়েন্ট কোলাবোরেশন, সেখানে একটা এগ্রিমেন্ট হয়ে যাবে। অফকোর্স ন্যাশনাল লেভেলের অ্যান্ড ইন্টারন্যাশনাল লেভেলের যত ইভেন্টগুলো আছে সেগুলো প্রায়োরিটি পাবে, আর অন্য সময়ে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী অথবা দেশীয় কোনো ক্রীড়াবিদ কোনো ডিসিপ্লিন এখানে প্র্যাকটিস করতে চাইলে থেকে সেটাও করতে পারবে।